তোমরা আমাকে বলতে পারো এটা চলছেটা কি, ওয়াইটি জুড়ে চলছেটা কি? মানে যে যখন পারছে যা খুশি তাই কাউকে না কাউকে বলে যাচ্ছে, তাই না বলে যাচ্ছে। তোমরা নিশ্চয়ই শুনেছো বা নিশ্চয়ই জানো যে কেন আমি এই কথাটা বলছি। কারণ হচ্ছে কালকে একটা মানে বড় একটা আপডেট, বড় কিছু একটা শুনলাম, আর সত্যি সেটা কিন্তু একটা মারাত্মক অ্যালিগেশনস। মারাত্মক অ্যালিগেশনস এই কারণেই বলছি যে মঙ্গলা মা তার স্বামীকে মারত এবং সে দুটো দুটো ফ্রড কোম্পানিতে চাকরি করত। আর আর একটা কথা হচ্ছে যে মঙ্গলা মা মানে কি বলবো, মানে সবটাই সেই খাওয়া দাওয়ার কথা বলেছে, কি কি করতো, ব্লেজার পরতো, শাঁখা সিঁদুর পরতো না, তারপরে ম্যাডাম সেজে বসতো, সেগুলো আমরা সবাই শুনেছি। কিন্তু কালকের এই যে এই যে মিথ্যে, বা আমি জানি না এটা সত্যি মিথ্যে, বা এই কথাটা আমি পারিবারিক একটা মানে কথা, সেটা এইভাবে একটা পাবলিক প্ল্যাটফর্মে এগুলো বলা, এটা কি অন এটা অনৈতিক না? সেটা সঠিক হোক আর মানে বেঠিক হোক, আমার বক্তব্য হচ্ছে কেউ কারোর বিরুদ্ধে এসে এত বড় একটা কথা বলতে পারে? আপনার কি মনে হয়? কালকে হ্যাঁ কালকে এই ডাইনি বুড়ি কালকে প্ল্যাটফর্মে বসে বসে লাইভ করতে করতে এটাই বলছে যে যেদিন তোমাদের চোখ খুলবে সেদিন তোমরা বুঝতে পারবে যে এই মহিলা মানে মঙ্গলা মা কত বড় চিটিংবাজ এবং মানুষের ইমোশনস নিয়ে সে কত খেলা করেছে এবং স্বামীকে সে স্বামীকে মারত এবং তার চাহিদাটা এতটাই, মানে মঙ্গলা মায়ের চাহিদা ভীষণ চাহিদা, মানে সেই চাহিদা তার স্বামী মেটাতে পারতো না বলে তাকে তো মারধরও করতো। এবং সে একটা নয় দুটো দুটো কোম্পানিতে, একটা বাজে মানে সারদার কোম্পানির নাম করো রোজভ্যালির কথা বললো, এগুলোতে উনি চাকরি করতেন, কাজ করতেন, মানে তার এতটাই চাওয়া পাওয়া ছিল। তার স্বামী তো ফুচকা বিক্রি করতো, তাই তার সেই চাহিদা পূরণ করতে পারতো না, তাই জন্য সেরকম করতো। এবং এবং মার সবথেকে বড় কথা তার স্বামীকে মারতো। আমি বুঝতে পারি না মঙ্গলা মা, আপনি সত্যি এনার বিরুদ্ধে একটা স্টেপ নিন, কারণ এত বড় একটা, আপনি একটা সত্যি কথা বলতে কি যে যে কোনো মানুষের এগুলো বলা ঠিক না, যে এই এইসব ভিত্তিহীন কথা বা এই যে ফালতু জিনিস রটানো, এটা তো কিন্তু ঠিক নয়। পরপর মানে এটা বেড়েই চলেছে, মানে ওনার ওনার এই বাড়বাড়ন্তটা না বেড়েই চলেছে, বুঝতে পেরেছো? আজকে না ওপরে রান্নাঘরে এসে ভিডিওটা করছি, কেউ কিছু মনে করো না, একটু বসে করতে পারছি না, তো এটা আমার হচ্ছে ওপরে রান্নাঘর। যাই হোক, বেশি কিছু দেখাবো না, এটা আমার দেখানোর জায়গাও না, আমি সেটা আমি যেহেতু কন্ট্রোভার্সি করি তাই জন্যে। যাই হোক, আমি জয়শ্রী এবং আমার পাঁচ লাইফস্টাইল ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা শুধু আমাকে বলে যান যে ইনি যে প্রত্যেকটা দিন বসে বসে যে স্টেটমেন্টগুলো মঙ্গলা মায়ের বিরুদ্ধে দিচ্ছে, তাই না, সেগুলোর জন্যে ওনার সঙ্গে কি করা উচিত, আর এগুলো যে উনি বলছেন, এনাকে সত্যি কথা বলতে কি একটা লিগ্যাল একটা স্টেপ নেওয়া সত্যি খুব দরকার। এগুলো ঠিক না, কেউ কারোর সম্বন্ধে এতটা বাজে বাজে কথা আমার মনে হয় তার কারোরই বলা উচিত না। যেটা ভিত্তিহীন, যেটা মিথ্যে, সেটা নিয়ে কখনো বলা উচিত না। আর এত বড় ব্লেমিং, সত্যি কথা বলতে আর একটা কথা বলি, যে মানুষের ভুল ধারণাগুলো রয়েছে না, যে এই যে মহিলা, কালকে যদি এদের যদি চোখটা খোলে, এদের হাই হসপিটালে এদের চোখ দেখানো উচিত। আমার মনে হয় ওনারও মানে দুটো জায়গায় খুব ট্রিটমেন্টের খুব দরকার হচ্ছে, দরকার আছে। এক হচ্ছে মাথার মেন্টাল হসপিটালে যাওয়া উচিত, আর এক হচ্ছে কেননা ওনার ওর ওনার মেন্টাল থেরাপি খুবই দরকার, আর একটা হচ্ছে চোখের ডাক্তার, যেটা উনি নিজের লোকেরটা দেখতে মানে নিজেরটা দেখতে পান না, লোকেরটা দেখতে পান। ওনার মানে কোন দৃষ্টিশক্তিটা খারাপ হয়ে গেছে আমি জানি না। সব থেকে বড় কথা আবার রিপিট করলাম, উনি কোনোদিন সেবিকা হতে পারেন না। যে বা যারা এখন সম্মান দিচ্ছেন না, দিন, তাদের বড় মন, তারা দিচ্ছেন, কিন্তু এইসব মানুষের জায়গাটা না সঠিকভাবে দিতে হয়। আর রইল বাকি মঙ্গলামাকে আমরা কেন সাপোর্ট করছি, ওই যে বললাম বারবার এক কথা আমার বলতে ভাল লাগে না, হ্যাঁ। আর যদি দেখি মঙ্গলা মায়ের মধ্যে সত্যি ঘাটতি আছে, আর মঙ্গলা মা সত্যি একজনের এইসব যেগুলো হচ্ছে বা অ্যালিগেশনস, তাহলে কি মনে হয় আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা কি সেগুলো ছেড়ে দেবো? আমরা কি ছেড়ে দেবো? নিশ্চয়ই দেবো না। কারণ হচ্ছে একটাই, যে আমাদের কাজ হচ্ছে সত্যিটাকে উদ্ঘাটন। আমি বিশেষ করে যে খারাপটা তুল মানে খারাপটা যেটা হচ্ছে, ভালোর সাথে খারাপ হলে সেটাকে তুলে ধরার কাজই হচ্ছে আমার, প্রোটেস্টও করি ও কন্ট্রোভার্সিও করি। তাই জন্যে সঠিকটা সামনে আনবো আর সঠিকটা অবশ্যই তুলে ধরবো। তাই যে বা যারা মিথ্যাচারিতার সাথে এগিয়ে যাচ্ছে তাদের বিরুদ্ধে আমি ভিডিও করি, এটা আবার বলে দিলাম। তাই যে যদি কেউ মানুষের চোখে, সাধারণ মানুষকে বোকা বানিয়ে চোখে পট্টি পরিয়ে যদি কেউ ভাবে যে এগিয়ে যাবে, সেটা তো আমি হতে দিব না। আর যেহেতু এত আন্দোলনের এত কুকথা সুকথা যেটাই শুনেছি মানুষের মুখ থেকে, সেটা তো সবটাই মানে মঙ্গলা মা বা কৃষ্ণকালী মায়ের জন্যেই, তো এটা দেখারও আমাদের খুব প্রয়োজন আছে, তাই না? তো এত ভুল ধারণায় থাকার কোনো কারণ নেই, ঠিক আছে? যে আমরা একে সাপোর্ট করছি, এই এই ভুলভ্রান্তি আছে, আমাদেরও চোখ আছে, আর যদি আমরা চোখ দিয়ে ভুলটা দেখি তাহলে আমরা ঠিক শুধরিয়ে নেব এবং তাকেও ছেড়ে দেব না, তাই না? এখানে কথার পরিপ্রেক্ষিতে কথা হয়, উত্তর দেওয়া হয়, প্রশ্নের উত্তরে উত্তর দেওয়া, প্রশ্নের উত্তর দেওয়া হয় এবং ভুল ঠিক এটা নিয়ে বসা হয়। কন্ট্রোভার্সি বা প্রোটেস্টের এটাই হচ্ছে একটা মেন পয়েন্ট। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনার আমাদের চোখে আঙুল দিয়ে দেখাতে হবে না, বা তার কিছু সত্যি কথা বলতে কি কারোরই উচিত না কারোর পার্সোনাল লাইফ নিয়ে এরকম অসভ্যতামি ওপেন প্ল্যাটফর্মে করা, এটা রাইটসের মধ্যে আমার মনে হয় পড়ে না, যতটুকু জানি, ঠিক আছে? এখান থেকে লাইটটা না কেমন আসছে, দাঁড়াও তো ওই দিকটা ঘুরে যায়। যাই হোক, বেশি বড় ভিডিওটা করবো না, শুধু একটাই কথা এই সেবিকা বা পূজারিনীকে আমি বলতে চাই, দয়া করে না কারোর পার্সোনাল লাইফ এইভাবে ওপেন প্ল্যাটফর্ম, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে আমার মনে হয় মানে ওপেন করার রাইট মনে হয় কারণ নেই, তাই না? সব কিছুর জন্য বারবার বলে এসেছি, আইন আছে, আদালত আছে, এবং যাদের রাইট মানে যে যাকে নিয়ে থাকে আর কি, তারা যদি সব কিছু একসেপ্ট করে নিতে পারে, তাহলে আপনারা তো মাথা বিষে মাথা ব্যথা কিসের? আপনি জানেন কতটা ভুল পথে এগোচ্ছেন?
হুম, ভুল পথে এগোচ্ছেন। দেখুন, আমি তুই তুকারি থেকে তুমি থেকে আবার আপনিতে চলে এলাম, এটাই আমি আমার মধ্যে কোয়ালিটি। যাই হোক, মানুষকে খারাপ রেগে গিয়ে করি ঠিকই, কিন্তু খারাপ কথা বলি ঠিকই, খারাপ কাজ করি না। যাই হোক, মানে কথা বলি ঠিকই, কিন্তু আলটিমেটলি নিজের জায়গায় ফিরে আসি। তো একটাই কথা সাজেস্ট করব যে চুপচাপ একদম ওই কমেন্ট সেকশানে কে কমেন্ট করলো সেটার দিকে নজর না দিয়ে নিজের কথা, একটু নিজের কথা শোনাও দেখি, একটু নিজের কথা শোনাও। প্ল্যাটফর্মে মানুষ চ্যানেল খোলে আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো তুমি এক কাজ করো, সমাজে অনেক খারাপ কিছু হচ্ছে দেখতে পাচ্ছ না, কি ধর্মযুদ্ধ চলেছে চলছে, সনাতনীদের ওপর অ্যাটাক হচ্ছে, কেন হচ্ছে, মেয়েদের ওপরে অত্যাচার হচ্ছে, কেন হচ্ছে, সেইগুলো নিয়ে কন্ট্রোভার্সি করো, প্রোটেস্ট করো। তুমি তো একটা নিজেকে সাধিকা বলো, তুই একটা সাধু সন্ন্যাসী সন্ন্যাসী বা এই তো সকালবেলা একজন একটা উদাহরণ দিয়ে দিই, তোমরা একটু বিরক্ত হয়েও না। আমার বাড়িতে একজন আসে, তিনি হচ্ছেন বৈষ্ণব। তো বৈষ্ণব চার থেকে পাঁচজন আসে, সারা রেগুলার, অ্যাকচুয়ালি রেগুলার মধ্যে সপ্তাহে দুবার করে আসে। তো আজকে একজন এসেছিলেন, তো ওনার পরিবারের কথা আমার হাজব্যান্ডের সাথে আলোচনা করছিলেন, মানে আমার পরিবার জিজ্ঞেস করলো তার একটা ছেলের একটা ঘটনা ঘটেছে, সেটা আমি বলবো না কখনো, যাই হোক, তো সেটা নিয়ে আমার হাজব্যান্ড তার কাছে কথা জিজ্ঞেস করছিলেন। তা উনি বললো, দেখো আমি তো সমস্ত কিছু থেকে বিতাড়িত থাকি, আমি শুধু বলি একটাই কথা বলি, জানো না বাবা, এরকম করে বলছে, জানো না বাবা, আমি যখন রাস্তা দিয়ে গেছি, এমনও দিনের ছিল যে আমাদের আমরা তো সংসারের মধ্যে থাকি না এবং প্যাচগোজের মধ্যে থাকতেও ভালোবাসি না, কে কী করলো সেটা দেখার আমাদের সময়ও থাকে না বা দেখিও না। তো সবথেকে বড় কথা যেটা বলেছে, যে আমি যে বলেছিলাম সেই কথাটাই বললাম। আমি ভেবেছিলাম ভিডিওটা করি, আবার ভাবলাম যে না, ওনা আমার কোনো রাইট নেই, তবুও দিন আসলে আমি এরকম দিন করবো। উনি আমাকে উনি আমাদেরকে বলছেন যে এমনও দিন গেছে যখন আমরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, অনেক মানে ভিক্ষাবৃত্ত করার পরে বাড়ি ফিরছি, একসাথে সবাই মিলে মানে ইয়ং যে মানে কিছু ছেলে তারা বসে ওই মানে মদিরা পান করছিল, আর তারা মানে আউট অফ, যাই হোক তারা কন্ট্রোল বা আউট অফ কন্ট্রোল দুটোই ছিল। তো যখনই যা যেতাম তার অকথ্য গালাগালি, মানে অকথ্য ভাষায় মা বাপ তুলে গালাগালি করতো আমাদেরকে, আমার আর আমার ওয়াইফকে। তো আমি সবসময় না সেখান থেকে একদম নীরবে আমি হেসে চলে গেছি। আলটিমেটলি যখন এই হাসতে হাসতে এমন একটা পরিস্থিতি দাঁড়িয়েছে যে যে আমি মানে যখন আমি এখন যাই, যারা জানে না, যারা আমাকে আমাদের আবার কটূক্তি করে বা যারা হাস হাসে আমাদেরকে দেখে, তারাই আবার তাদেরকে প্রোটেস্ট করে যে একদম ওদেরকে কিচ্ছু বলবি না, ওদেরকে তোরা কিচ্ছু বলবি না। এইভাবেই তো মানুষকে ভালোবেসে জয় করতে হয় গো। তুমি কি জানো? তাই তোমাকে আমিও বলেছিলাম না, যারা সাধু সন্ন্যাসী বৈষ্ণব হবে, যারা ঈশ্বরকে প্রাপ্তি লাভ, ঈশ্বরের সবসময় মনোযোগে থাকবে, তারা কখনো এইরকম নোংরামি কেউ করে না, তোমার মতো নোংরামি কেউ করে না। কুটকাচালি শয়তানি এগুলো তো নরকের কীটরাই করে, আমি তো মনে করি। কুটকাচালি শয়তানি, ঝগড়া, গালাগালা, গালিগালাজ, অভিশাপ মন্ত, যাকে তাকে গরুর মতো, এই শকুনের মতো, সরি শকুনের মতো, তো এগুলো না নরকের কীটদের মানায়। এটা বলেছিলাম বলে তুমি বলছো গালাগালি করেছি, নরকের কীট বুঝি গালাগালি? ওর বাবারই জানতাম না তো, নরকের কীটরাই এরকম এগুলো করে। যারা এরকমের মধ্যে থাকে, আত্মাধিক ব্যাপারের মানে থাকে আর কি, তারা কখনো এসব নিয়ে ক্যাচাল করে না গো, কেউ ক্যাচাল করে না, বিশ্বাস করো। তাদেরকে একটু ফলো করো, তোমার এখন উচিত এসব থেকে বেরিয়ে গিয়ে তাদেরকে একটু ফলো করা। অনেক চ্যানেল আছে ভালো ভালো জিনিস, ওই যে স্বস্তি বার্তা বলে একটা চ্যানেল আছে, ওনা ওদেরকে ফলো করো। ওরাও কিন্তু, তুমি যদি মঙ্গলামাকে বলছো তো চিটিং বা চেটার এটা সেটা, ওদের চ্যানেলগুলোকে দেখো, ওরাও কি সুন্দর লাইক করো, শেয়ার করো, কি তারপরে অনেক কিছু প্রমোশন করছে, অনেক কিছু। সবাই চায় ধর্মটা স্প্রেড হোক, আমাদের ধর্মের সাথে ধর্মটা সবাই চায়, সবার এটা উচিত। সেই চ্যানেলগুলো ফলো করো। আমরা যদি করতে পারি মোটি মানে ভালো ভালো চ্যানেল ফলো করতে পারি, তোমরা কেন করো? তোমাদের তো আরও করা উচিত, তোমাদের তো এইসব জন্য থাকাই উচিত না, আমার সেটা মনে হয় ব্যক্তিগতভাবে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের জন্য এইটুকু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে, ঠিক আছে? এত বড় ব্লেমিং যে করলো এই তোমাদের মানে এই যে সুসেবিকা পূজারিনী, আমার মনে হয় মঙ্গলা মায়ের একটা রিপ্লাই দেওয়া উচিত। যেখান থেকে দাঁড়িয়ে মঙ্গলা মা তার স্বামীকে সারাটা দিন মানে মারধর করতো এবং তার চাহিদাটা অত্যাধিক, এই যে কথা, নোংরা কথা, মারাত্মক লেভেলের কথা, নোংরারা নোংরাদের মুখে মানায়, তারা তো ছোটো লোক, তারা তো বলবেই, কিন্তু নিজেকে আবার বলছে সাধিকা, ছি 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 ছি। ও আর একটা কথা মাঝখানে ভুলে গেই, এই কেউ যেও না, একটুখানি বলবো। কালকে উনি আমাকে বলেছে যে কয়েকজন এনেছিল মানে হাটের বাজার চিংড়ি বাজারের মতো, আচ্ছা ওটা নিয়ে আমি পরে আসবো। চলো আজকের জন্য এইটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এবং সবশেষে যেটা বলবো, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম পার্বতী পতয়ে হর হর মহাদেব। দুঃখ হারা, দরিদ্র হারা, কাল হারা, রোগ হারা, হর হর মহাদেব। সবাই ভালো থেকো, আজকের জন্য এইটুকু। Love you all.